তার লেখার মূল বিষয়বস্তু ছিল মানুষের উপর মানুষের অনাচার ও শোষণের বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ। তার লেখা গান ও কবিতায় আজও নিপীড়িত মানুষ খুঁজে পায় সংগ্রামের অনুপ্রেরণা। তিনি আমাদের জাতীয় কবি kazi nazrul islam, যার মানবিকতা, ঔপনিবেশিক শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে বিদ্রোহ, ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধতাবোধ এবং নারী পুরুষের সমতার বন্দনা গত প্রায় 100 বছর যাবৎ বাঙালির মানসপীঠ গঠনে রেখে চলেছে অগ্রণী ভূমিকা। গত 11 জ্যৈষ্ঠ ছিল কবি নজরুলের 126তম জন্মবার্ষিকী। এই দিন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করলেও তার শৈশবকাল কেটেছে বিভিন্ন জায়গায়। জীবন জীবিকার তাগিদে মসজিদে মুয়াজ্জিনের কাজ থেকে শুরু করে রেলওয়ে গার্ডের খানসামা, চারুটির দোকানে, এমনকি ব্রিটিশ সরকারের সৈনিকের কাজও করেছেন। কিন্তু আপন প্রচেষ্টায় এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর অন্য হাতে রণতুর্জয় হয়ে ওঠেন বিস্ময়কর দ্বৈতসত্তায় অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহী কবি। নির্ভীক চিত্তে ক্ষুরধার রচনা করেছেন কুসংস্কার, ধর্মান্ধতা ও কূপমণ্ডূকতার বিরুদ্ধে। কাজী ফকির আহমদ ও জাহেদা খাতুনের ষষ্ঠ সন্তান kazi nazrul islam মাত্র 9 বছর বয়সে পিতাকে হারিয়ে পারিবারিক অভাব অনটনের কারণে তার শিক্ষাজীবন বাধাগ্রস্ত হয় এবং মাত্র 10 বছর বয়সে জীবিকা অর্জনের জন্য কাজে নামতে হয়। এ সময় নজরুল মক্তব থেকে নিম্ন মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উক্ত মক্তবেই শিক্ষকতা শুরু করেন, যার মাধ্যমে তিনি অল্প বয়সেই ইসলামের মৌলিক আচার অনুষ্ঠানের সাথে ঘনিষ্ঠভাবে পরিচিত হবার সুযোগ পান, যা পরবর্তীকালে তার সাহিত্যকর্মে বিপুলভাবে প্রভাবিত করে। মুয়াজ্জিনের কাজ করা ছাড়াও আসানসোলে নজরুল ইসলামকে চা রুটির দোকানেও কাজ করতে হয়েছে। দোকানে একা থাকা সময় তিনি কবিতা ও ছড়া রচনা করতেন, আর তা দেখেই আসানসোলের দারোগা রফিজুল্লাহ নজরুলকে 1914 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলা ত্রিশালের দরিরামপুর স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি করে দেন। 1915 খ্রিস্টাব্দে তিনি আবার রানীগঞ্জের শিয়ারশোল রাজ স্কুলে ফিরে যান এবং সেখানে অষ্টম শ্রেণী থেকে পড়াশোনা শুরু করেন। 1917 সাল পর্যন্ত এখানেই পড়াশোনা করেন। এরপরই যোগ দেন সেনাবাহিনীতে। সেনাবাহিনীতে থাকাকালে কাজী নজরুল ইসলামের বাউন্ডুলের আত্মকাহিনী মুক্তি, হেনা, ব্যথার দান, মেহের নেগার, ঘুমের ঘোরে, কবিতা সমাধি ইত্যাদি গ্রন্থ প্রকাশিত হয়। সেনানিবাসে থাকার সময় তিনি তৎকালীন শীর্ষ পত্রিকা প্রবাসী, ভারতবর্ষ, ভারতী, মানসী, মর্মবাণী, সবুজপত্র, সওগাত এবং বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকার নিয়মিত গ্রাহক ছিলেন। kazi nazrul islam যে 49 বেঙ্গল রেজিমেন্টে ছিলেন, সেটি 1920 সালে ভেঙে দেওয়া হলে তিনি সৈনিক জীবন ত্যাগ করেন। কলকাতায় ফিরে পুরোপুরি মনোযোগী হন লেখালেখিতে। প্রথম দিকে মুসলিম ভারত, বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকা, উপাসনা প্রভৃতি পত্রিকায় তার কিছু লেখা প্রকাশিত হয়। এই সময়কালে তার প্রকাশিত উপন্যাস বাঁধনহারা এবং কবিতা বোধন, শাতিল আরব, বাদল প্রাতের শরাব, আগমনী, খেয়াপারের তরণী, কোরবানি, মহরম, ফাতেহাই দোয়াজদম এই লেখাগুলো সাহিত্যক্ষেত্রে বিশেষভাবে প্রশংসিত হয়। 1920 খ্রিস্টাব্দের ১২ জুলাই শুরু হওয়া নবযুগ নামক একটি সান্ধ্য দৈনিক পত্রিকায় সাংবাদিকতা করেন kazi nazrul islam। অসহযোগ ও খিলাফত আন্দোলনের প্রেক্ষাপটে প্রকাশিত এই পত্রিকার সম্পাদক ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক। এই পত্রিকার মাধ্যমেই নজরুল নিয়মিত সাংবাদিকতা শুরু করেন। ওই বছরই এই পত্রিকায় মুহাজিরিন জন্য দায়ীকে শিরোনামে একটি প্রবন্ধ লিখেন, যার জন্য পত্রিকার জামানত বাজেয়াপ্ত করা হয়। kazi nazrul islam ছিলেন বহুগুণের অধিকারী ব্যক্তি। তিনি একাধারে গীতিকার, সঙ্গীত পরিচালক, কাহিনীকার, সুরকার ও নির্মাতা হয়ে কাজ করেছেন। অভিনয় করেছেন দাপটের সঙ্গে। তবে স্বভাবে ছিলেন আজীবন অস্থির, চঞ্চল। কিন্তু প্রতিভার এই বরপুত্র সৃষ্টির ক্ষেত্রে ছিলেন আজীবন গভীর নিমগ্ন এক স্রষ্টা। অস্থিরতা তার বৈচিত্র্য ভাবনার সহচর। সাহিত্যাঙ্গনে উজ্জ্বল হলেও মজার ব্যাপার হল, kazi nazrul islam ভোটের মাঠেও প্রার্থী হয়েছিলেন। ১৯২৬ সালে অনুষ্ঠিত হওয়া ভারতীয় কেন্দ্রীয় আইনসভায় কংগ্রেস সমর্থিত স্বরাজ দলের প্রার্থী হন kazi nazrul islam। বর্তমান ঢাকা, ফরিদপুর, বাকেরগঞ্জ ও বৃহত্তর ময়মনসিংহ নিয়ে গঠিত একটি আসন থেকে নির্বাচনে দাঁড়িয়েছিলেন তিনি। সেই নির্বাচনে মাত্র ১০৬২টি ভোট পেয়ে ৫ প্রার্থীর মধ্যে চতুর্থ হন তিনি। সে সময় তার জামানত বাজেয়াপ্ত হয়েছিল। ১৮৯৯ থেকে ১৯৭৬ ছিল কবি কাজী নজরুল ইসলামের জীবনকাল। ৭৭ বছর বেঁচে থাকলেও kazi nazrul islam পুরো জীবন লেখালেখি করে যেতে পারেননি। জীবনের মাত্র ২১টি বছর, অর্থাৎ ১৯২০ থেকে ১৯৪২ সালের ১৫ জুলাই পর্যন্ত সময়সীমার মধ্যে তিনি যা কিছু সৃষ্টি করেছেন সেই নিপীড়িত মানুষের সংগ্রামে অনুপ্রেরণা জুগিয়েছে, এখনও জুগিয়ে যাচ্ছে সমানতালে।